বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠকে রাষ্ট্রদূতের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূতাবাসের একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য হুমায়ুন কবির। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বৈঠক বিএনপি ও যুক্তরাষ্ট্রের কূটনৈতিক যোগাযোগে গুরুত্বপূর্ণ ইঙ্গিত বহন করছে। তবে বৈঠকের বিস্তারিত আলোচনা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য দেওয়া হয়নি। ঘটনার পর বিষয়টি নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়েছে। গাজায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে নতুন উদ্যোগ নিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই উদ্যোগের অংশ হিসেবে তিনি তুরস্ক, মিশর ও জর্ডানকে বোর্ড অব পিস বা শান্তি পরিষদে যোগ দেওয়ার আমন্ত্রণও জানিয়েছেন। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রাজা আবদুল্লাহ আমন্ত্রণ পেয়েছেন এবং বিষয়টি আইনি প্রক্রিয়ার মাধ্যমে পর্যালোচনা করা হচ্ছে। এর আগে পাকিস্তানও এই বোর্ডে যোগ দেওয়ার আমন্ত্রণ পাওয়ার কথা নিশ্চিত করেছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানকে প্রতিষ্ঠাতা সদস্য হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে, আর মিশরও বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। তবে এই উদ্যোগে তীব্র আপত্তি জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছে, তাদের সঙ্গে সমন্বয় না করেই এই ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে ট্রাম্প বলেছেন, শিগগিরই বোর্ড অব পিসের সদস্যের নাম ঘোষণা করা হবে।